আসসালামু আলাইকুম। জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম কুমিল্লা জেলায় একটি বিখ্যাত মাদ্রাসা। আপনারা যদি আপনার সন্তানকে, আপনার ছেলেকে আদর্শ চরিত্র গঠনে এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আপনারা আপনার সন্তানকে জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। এখানে নুরানি হেফজ ও কিতাব বিভাগে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়। এছাড়া ছাত্রদের জন্য খেলার মাঠের সুন্দর ব্যবস্থা রয়েছে। দৈনিক রুটিন মাফিক উন্নত মানের খাবারের ব্যবস্থা রয়েছে। এটি কুমিল্লা জেলার ক্যান্টনমেন্টের পাশেই চক্ষু হাসপাতাল সংলগ্ন মাদ্রাসাটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন ছয়তলা বিল্ডিং। এখানে চাইলেই আপনি আপনাদের সন্তানকে পড়াতে পারেন।